Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। ইস্টবেঙ্গলে এমন দুজন হাই প্রোফাইল স্প্যানিশকে নিয়ে আলোচনা করছি যারা কিন্তু প্রকৃতপক্ষে হাই প্রোফাইল। দুজনেই ইউরোপা লিগ এবং নেশনস লিগে খেলেছে। এই নেশন লিগে খেলা চলছিল, সেখানে খেলেছে এবং ইউরোপা লিগে খেলে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।
এখানে একজন প্লেয়ারের সম্বন্ধে বলা হচ্ছে, এর পরেরটা পরের ভিডিওতে দেবো।
ইউরোপা লিগে খেলা যে হাই প্রোফাইল স্প্যানিশকে নিয়ে আলোচনা করছি, তিনি মূলত স্ট্রাইকার পজিশনে খেলেন। তার মার্কেট ভ্যালু 12 কোটি টাকা। তিনি কিন্তু স্ট্রাইকার পজিশনে খেললেও অ্যাটাকিং মিডফিল্ডার বা উইঙ্গার পজিশনেও খেলেন। তিনি 30টি ম্যাচ খেলে 22টি গোল করেছেন, যা এক কথায় কিন্তু দুর্দান্ত। এবং যদি মোট খেলা সম্বন্ধে বলি, মোট 178টি ম্যাচে 70টা গোল করেছে এবং 12টি অ্যাসিস্ট করেছে। এই প্লেয়ারটি সেকেন্ড ডিভিশনে পোল্যান্ড লিগে খেলেন। তাকে সবাই অ্যাঞ্জেল বলেই চেনে, অ্যাঞ্জেল রোডাডো। এই প্লেয়ারটি পোল্যান্ডের সেকেন্ড ডিভিশনের ক্লাব উইসলা ক্রাকোর হয়ে খেলছেন। তিনি কিন্তু আবার বার্সার প্রাক্তন প্লেয়ার, মানে 2023-24 মরশুমেই তিনি বার্সার হয়েও খেলেছেন, মানে বার্সেলোনার প্রাক্তনী। তার সঙ্গে কিন্তু উইসলা ক্রাকোর 2027 সালের 30শে জুন অবধি চুক্তি আছে। তাকে কিন্তু নিতে হলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, কিন্তু এটা এখনো পর্যন্ত রিউমার হলেও কিন্তু তার আসার চান্স অনেকটাই। এই অ্যাঞ্জেল যদি ইস্ট বেঙ্গলে আসে তবে কিন্তু একদম যাকে বলে অনবদ্য হয়ে যাবে। তো যদিও এখন পর্যন্ত রিউমার্স, কিন্তু এটা নিয়ে কিন্তু ময়দানে গুঞ্জন এবং অনেকগুলি পেজে বেরিয়েছে যে তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল আলোচনা করছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।